সকালে যায় নাস্তা করব সিরিয়াতে। তৎকালীন সময়টাকে বলা হতো মুলকে শাম, এখন সিরিয়া। এই সিরিয়ার মধ্যেই ইলিয়া এলো রাজধানী। তার সাথে মধ্যে বললাম ফিলিস্তিন, এই সমস্ত দেশ সাথে ছিল। যাই হোক, দ্বিতীয় কথাটা উনি বললেন, আমি কিন্তু তোমাদের মতো সাধারণ মানুষ নই। যেই ব্যক্তি দুনিয়াতে আসার পূর্বেই তার মার পেট ছিঁড়ে দুনিয়াতে আসতে পারে, সে অন্যের পেট ছিঁড়তে এক সেকেন্ড দেরি করবে না। মুলকে ফারেস, কিসরা, খসরু পারভেজ, নওশেরাওয়া, এগুলি অনেক বড় ইতিহাস, আমার ওদিকে উদ্দেশ্য না। একটা কথা শুধু এখানে উদ্দেশ্য, এই যে বলতেছে এটা উদ্দেশ্য না, এটা হলো পিছন থেকে না টানলে মূল জিনিসটা বুঝবেন না। ওনার সাথে পরামর্শ করে কি করা যেতে পারে, ওই কায়সার যাকে ধরে সে কিন্তু কাউকে ছাড়ে না। এখন তুমি বুঝো কি করবা। রাতে রাতে উনি কি করলেন, এই সিরিয়া ছেড়ে আবার চলে আসলেন মুলকে ফারেসে, জায়গা ছেড়ে দিলেন। ওদিক থেকে হিরাক্লিয়াস তার সৈন্য সামন্ত রওনা করে দিছেন, উনি আসতেছেন। প্রেসিডেন্ট কোথাও কোন দেশের উদ্দেশ্যে রওনা করলে মধ্যস্থলে ব্যাক করতে পারে না তৎকালীনের আইনে, সেখানে যাওয়াই লাগবে। সংবাদ পেল মক্কাতুল মুকাররমায় যে উনি এখন রুমে নাই, উনি আসতেছেন সিরিয়াতে, আর মুলকে শাম মদিনাতুল মুনাওয়ারার পাশের দেশ, যেতে সহজ, অতএব দাহিয়াতুল কালবি সেখানে গেলেন। তারই একটু পূর্বে নির্যাতিত মুসলমানরা মক্কাতে যখন তাদেরকে জায়গা দিতে ছিল না, রাসূল বললেন যে যে দেশে পারো হিজরত করো। অতএব একটা দল সিরিয়াতে যে তারা আশ্রয় নিল, তার সাথে হাবশা একটা অংশ, হাবশা অনেক দূরে, আমি গেছি হাবশাতে, যেটা বর্তমানে ইথিওপিয়া বলে আর কি, ইথিওপিয়া, ইথিওপিয়া সাথে হারগেসা, সোমালিল্যান্ড, সোমালিয়া, এগুলি পাশাপাশি দেশ, এগুলি আবার আফ্রিকা মহাদেশে পড়ছে, সেখানে আমরা গেছি, আল্লাহ পাক সফর করাইছেন। যাই হোক, এদেরকে মিলে হিরাক্লিয়াস এখানে আসলেন, মুসলমানরা সেখানে সফর করে গেলেন। হিজরত করে যাওয়ার পরে ওই দেশের তখন ইলিয়াস যে প্রেসিডেন্ট ছিল তাকে বলল আবু সুফিয়ান, এখান থেকে মূল কিসসা। আবু সুফিয়ানের পূর্বে আবু লাহাব, আবু লাহাবের আসল নাম হলো আব্দুল উজ্জা।
আব্দুল মুত্তালিব, ওনার আসল নাম হলো সাইবাতুল হাম। আবু জাহেল আসল নাম হলো আবুল হাকাম। এরকম বড় বড় নেতারা যারা মক্কাতে কুরাইশ বংশের নেতৃত্ব দিত, তিনারা চলে গেলেন বদরে। সেখানে তারা সব কালিবে বদর হয়। ওলামা হঠাৎ বুঝছেন না, তাছাড়া মারা যায়, কালিবে বদর বলা হয়। সেখানে গেলে এখনো চোখের পানি রাখতে পারবেন না। যেখানে আল্লাহ রাসূল দাঁড়ায়া দোয়া করছেন সেই জায়গায় একটা মসজিদ আছে, চিহ্নটাও আছে। বদরের যে কুয়া বলা হয়, কুয়া এরকম বৃষ্টি হয়েছে, চতুর্থ বান দিয়ে দিছে, পানি জমা ছিল, তা আধা পরিমাণ সেটা মুসলমানরা পান করছে। যাই হোক, সেখানে মারা যাওয়ার পরে কুরাইশ বংশের নেতা বানাইল আবু সুফিয়ানকে। এখন মক্কাতে আল্লাহর ঘর পাহারা সহ সমস্ত কাজের আঞ্জাম দেওয়ার জন্য সবচেয়ে বড় নেতা হলেন আবু সুফিয়ান। আবু সুফিয়ানের সিদ্ধান্তের বাইরে কাফেররা কেউ কোনো কিছু কাজ করবে এই ক্ষমতা তাদের নেই। আবু সুফিয়ান দেখলেন যে যারা নাকি এখন সিরিয়াতে যে আশ্রয় নিচ্ছে, যদি আমাদের বিরুদ্ধে কিছু বলে আমাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে, না খেয়ে মরতে হবে। তৎকালীন সিরিয়া হলো সবচেয়ে বড় ব্যবসায়ী জায়গা, অতএব আমাদেরকে সেখানে যে মুসলমানদেরকে ব্যাক করে নিয়ে আসা লাগবে। তিনি গেলেন সাথে আরো নিয়ে যা দরখাস্ত করলেন, এই সকলরা আমাদের কিনা গোলাম, এরা সব কুশ্রী ভাষা ব্যবহার করে, এরা মারমুখী, এরা ভালো মানুষ না, আমাদের দেশ থেকে পালিয়ে তারা তোমার দেশে এসে আশ্রয় নিয়েছে, তাদেরকে আমাদের হাতে উঠাই দাও, আমরা দেশে নিয়ে বিচার করব। বলার পরে বলেন যে যারা আমার দেশে আশ্রয় নিচ্ছে কেউ না কেউ হালিফ হয়েছে, বর্তমানে আপনি বলেন ভিসা, তত ভিসা ছিল না, বলে দিলেন যে হ্যাঁ আমি ওনাকে আশ্রয় দিলাম। তাহলে হালিফ আছে, ভিসা হয়েছে, ওনাকে কিভাবে ব্যাক করে দেয়? ইবনে মিলজাম হিরাক্লিয়াস যায় সিরিয়াতে পৌঁছলেন, ইলিয়াতে পৌঁছার পরে সেখানে অনেক কিছু হইল। সর্বশেষ এই কথাটা মুসলমানদের একটা পক্ষ, তো তার মুসলমান জানে না, তারা জানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর একটা পক্ষ এদেশে আসছে, তারা নাকি এরকম গোলাম কৃতদাস, তারা খুব উচ্ছৃঙ্খল, খুব মারমুখী, এদেরকে ব্যাক করে দেওয়ার জন্য। তাই এই কথাটা সিরিয়ার অর্থাৎ প্রাদেশিক গভর্নর যিনি, প্রেসিডেন্ট যিনি, উনি এটা হিরাক্লের কাছে প্রস্তাব করলেন। বলে যে না, এটা এমনি এমনি ফেরত দেওয়া যায় না, তাদেরকে ডাকো, যারা নিতে আসছে তাদেরকে ডাকো, একজন দুবাসীকে ডাকে, তর্জমা ডাকলেন, দাঁড় করাইলেন, প্রশ্ন উত্তর চলছে।
এগারোটা প্রশ্ন করছেন যে মুহাম্মদ কি বলে, কি করতে চায়, বয়স কত, তার বংশ কেমন, চরিত্র কেমন, এরকম এগারোটা প্রশ্ন। প্রশ্নগুলি অনেক লম্বা, উত্তরগুলিও খুব লম্বা, আমি খুব সংক্ষেপে বলতেছি। প্রথম জিজ্ঞাসা করছে যে তাদের মধ্যে এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বংশের নিকটতম সবথেকে তাকে আমার সামনে আনা। তো আবু সুফিয়ান বলল, আনা, আমি, আপনি দাঁড়ান, বাকি যারা আছে আমার পিছনে যাও। আবু সুফিয়ান ডান পাশে দাঁড়াইল, বাম পাশে মুসলমানদের পক্ষ থেকে দুইজন দাঁড়াইল, পিছনে কাফেররা দাঁড়িয়ে আছে, আবু সুফিয়ানের সাথীরা, মুসলমানরাও। এখন হিরাক্লিয়াস বলতেছে তর্জমানকে, আমি যা বলবো উনি যেন এটার উত্তর দেয়, বাড়ায় কোনো কথা না বলে, এর মধ্যে যদি কোনো মিথ্যা কথা বলে তারা পিছনে দাঁড়ায় আসো বলবা এই কথাটা মিথ্যা। আমার এই পুরা বয়ান তোমরা কি বুঝছেন আমি জানি না, আমি বুঝাইতে চাইলাম আবু সুফিয়ান তখন মুসলমান, মুসলমান কার পক্ষে গেছে? কাফেরদের পক্ষ হইয়া, পক্ষ হইয়া শুধু কাফেরদের সর্দার হইয়া, কাকে নিয়ে আসার জন্য? মুসলমানদেরকে ব্যাক করে নিয়ে এসে নির্যাতন করবে, এই জন্য আয়না করে দিবে, সহজে বুঝে বললে। তো এখন আবু সুফিয়ান সেখানে দণ্ডায়মান, জিজ্ঞাসা করছে বংশের সবচেয়ে নিকটতম কে? আবু সুফিয়ান আনা। তাহলে বলো প্রথম উনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বংশ কেমন? বলছে এর থেকে উত্তম বংশ পৃথিবীতে আর কেউ নাই। এরপর জিজ্ঞাসা করলেন যে তোমরা তো ওনাকে মিথ্যাবাদী বলতেছো, নবী দাবি করার পূর্বে কখনো ওনাকে মিথ্যাবাদী বলছো কিনা? বলে না, তার আগে আমরা এটা বলিনি। উনাকে যারা মানে, অনুকরণ অনুসরণ করে, তারা কি গরিব মানুষ না ধনী মানুষ? উনি তোমাদেরকে কি হুকুম করে? এই এগারোটা প্রশ্ন অনেক লম্বা, আমি দুই তিনটা প্রশ্ন শুধু বলি। এক নাম্বার স্বীকার করে গেছেন উনি উত্তম বংশের। দুই নাম্বার জিজ্ঞাসা করছেন যে তোমরা যখন মিথ্যাবাদী বলো, নবী হওয়ার পূর্বে মিথ্যা কথা বলছে এরকম কোন প্রমাণ আছে কিনা, মিথ্যাবাদী বলছো কিনা? কেউ তো কোনোদিন মিথ্যার আশ্রয় নেই, এর থেকে উত্তম মানুষ আমরা কখনো দেখিনি। এটা আবু সুফিয়ানের কথা। হিরাক্লিয়াস বললেন নবীরা উত্তম বংশের থেকে আসে, নিম্ন বংশ থেকে নবী হয় না, নবী ভোটে হয় না, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়। আর নবীরা কখনো মিথ্যা কথা বলে না, নবী হওয়ার পূর্ব না পরেও না। তোমার এই দুই কথায় প্রমাণ হয় উনি নবী। তৃতীয় প্রশ্ন, তোমরা যে আসলা ওদেরকে নিয়ে যাওয়ার জন্য, তার ইত্তেবা করে কি হুকুম করে? বলে উনি বলে ইন্নাকা লা তাসিলু রেহমা, আপোষে তোমরা ঝগড়াঝাট করবে না, একজনের মাল আরেকজন হরণ করবে না, মিথ্যা কথা কখনো বলবে না। এরকম একে বাদে দিগার বলতেছিল। সর্বশেষ, সময় নেই, বাকি তো বললাম না। সর্বশেষ আবু সুফিয়ান বলল বের হয়ে এসে, যদি মিথ্যা কথা বলা জায়েজ থাকতো আর আমার আপনজনেরা এখান থেকে বের হয়ে আসার পরে আমার পক্ষের লোকেরা যদি আমাকে এই কথা বলার আমার মুখে না থাকতো যে এখান থেকে যাওয়ার পরে আবু সুফিয়ান নেতা হয়ে মিথ্যা কথা বলতে পারে না, তাহলে আমি ওই কথার ভিতরে দু একটা মিথ্যা কথা বলতাম। আমার কথা হলো এখানে আবু সুফিয়ান কাফেরদের সর্দার, মক্কা নগরীর সর্দার না শুধু, মক্কার প্রেসিডেন্ট যিনি তৎকালীন সময়ে হিরাক্লিসের উপরে ক্ষমতা ওনার, এমন একজন ব্যক্তি হইয়া একটা মিথ্যা কথা বললেন না, কাফের হইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পাশে সবকিছু জানা সত্ত্বেও মিথ্যা কথা বলে দিতে পারতেন, উনি বলেন না, মিথ্যা কথা বলা যাবে না। আমি আর আপনার সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এখন হিসাব করেন কতটি বলি। আবু সুফিয়ান থেকে বড় না ছোট? আবু জাহেলের ছোট ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই লাগি না লাগি না চিন্তা করে দেখেন। আবু লাহাব যতটুকু বলছে তার থেকে আমরা খারাপ বলছি না ভালো বলছি, চিন্তা করে। আমাদের নৈতিক চরিত্র, আমাদের আত্মশুদ্ধি যদি না হয়, এই দেশে যদি কোনো ফেরেশতাকে ক্ষমতা বয়া দেওয়া হয়, এই দেশের উন্নয়ন সম্ভব নয়। পূর্বের ওনাদেরকে অনেক গালি দিচ্ছেন, আমি ভাই ওই দল করি না, আমি উদাহরণস্বরূপ বলি, তারা যে কাজগুলি করছে, করার পরে আজকে ক্ষমতা হয়েছে, আমরা যদি এইটা করি তাহলে আমাদের অবস্থা কি হবে? তাহলে দেশের জনগণ যাবে কোথায়? মাঠ একটা, খেলোয়াড়ও ওই দুটাই, আমরা মাঝে মাঝে বল কর্নার থেকে শুট করে গোল করবে নাকি ময়দানে আমাদেরকে লাগতে হইব? শুধু আমরা এটাই দেখতে পাবো, বাকি কোনো কিছু দেওয়ার দেখার ক্ষমতা আমাদের নেই। এই ক্ষমতা অর্জন করতে হলে মিথ্যাচারকে ছাড়া লাগবে, পূর্বের সরকার থেকে সবক নেওয়া লাগবে, আমরা যেন এরকম না করি।
আর যারা আগে সরকারে ছিলেন, আল্লাহ পাক আপনাদেরকে একটু ধরছেন, ধরার কিছুই দেখেন নাই। সবার আগার তওবা শাকাস্তি বাজ আ মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তওবা করেন, এদেশেই থাকবেন, নেতৃত্ব দিবেন, সমস্যা নাই, চরিত্রটা বদলায় ফেলান। শুধু চরিত্র বদলান, একটা জিনিস যদি এদেশে বন্ধ হয়, আমি মনে করব সাধারণ মানুষ থেকে নিয়ে প্রেসিডেন্ট পর্যন্ত, রিক্সাওয়ালা থেকে নিয়ে সর্বশ্রেষ্ঠ ধনী পর্যন্ত সবাই এই দেশে ভালো হতে বাধ্য। সে একটা মিথ্যা কথা, আর মিথ্যা কথা এটার সূচনা হয় ঘুষের থেকে, যেটা আবু সুফিয়ান নিয়ে গিয়েছিল। হিরাক্লিয়াস মুসলমান না, কাফের হওয়া সত্ত্বেও ঘুষ গ্রহণ করে নাই। আর আমাদের অফিসে গেলে কয়েক ঘুষ খাই না, জিজ্ঞাসা করে কত হইলে খান না। এই চরিত্র তখনই বদলাবে যখন সাহেবে কোরআন, হামেলে কোরআন, তালিয়ে কোরআন, আমেলে কোরআন, কোরআনে কারীমকে সিনার মধ্যে নেবেন, ধরবেন, আমল করবেন, তেলাওয়াত করবেন, অনুকরণ অনুসরণ করে চলবেন, তখনই এটা সম্ভব। তাছাড়া আর কোন সংবিধান আমাদের চরিত্রকে বদলাইতে পারে না। আমার কথা এখানে শেষ। হেরাক্লিয়াস তো হেরাক্লিয়াস দেখেন কথাটা, আমি এই জন্য এই ঘটনা অনেক লম্বা, আমরা এই হাদিসটা দশ বারো দিন পড়াই, এটা তো আপনাকে দশ বারো ঘন্টায় বোঝানো যেত না। আর পড়াই মাগরিবের পরের থেকে রাত এগারোটা পর্যন্ত, তিন ঘন্টার কম তো আর না। সেটা আপনাদের কেমনে বুঝাবো? আমার সারাংশটা হলো এই, আবু সুফিয়ানের মতো একজন কঠিন মানুষ হয়েও মিথ্যা মিথ্যা কথা বলে নাই। হিরাক্লিয়াস থেকে একটা ক্ষমতাধর প্রেসিডেন্ট তখন সারা বিশ্বে নাই, উনি এক টাকা উপঢৌকন গ্রহণ করে নাই। আমার বাসায় যদি একটা বড় রুই মাছ নিয়ে যায়, বিবি সাহেব পাক করে খাওয়াবেন, যাওয়ার সময় বলবে আপনি তো একজন বিচারপতি বা আপনি একজন ম্যাজিস্ট্রেট বা আপনি এই সেই অমুকের এই ফাইলটা মামলাটা দিয়ে দেখেন, কয় এটা তো মার্ডার করেছে, দেখন যেত না, কয় তাহলে মাছ যা খেলে এটা ভূমি করে থিয়ে যান, মানে এটা ভূমি করে এখন যেত না, মামলা কিন্তু তৈরি করানো লাগবো। আমার আপনার রক্তের ভিতরে এইভাবে মিথ্যাচার ঢুকছে।
এই আবু সুফিয়ান দেখেন, এই একটা মিথ্যা কথা সেখানে বলে নাই, না বলার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক কি করে দিলেন? আল্লাহ পাকের কারিশমা খেলা বহুত কঠিন। ওইখান থেকে আয়েশা কাফেরদের কাছে যখন নাকি তার মত ব্যক্ত করার জন্য বলল, বলল মালিকে বনিল আসফার, উনি ভয় পেয়ে ফেলছে, অতএব মালিকে বনিল আসফার এর সামনে আর কোনো কিছু কথা নয়। এখানে আরো অনেক শব্দ ব্যবহার করছেন। মালিকে বনিল আসফার হলো হিরাক্লিয়াস, খুব সুন্দর মানুষ, ওনাকে পরিবর্তন পরিবর্তন করা যাবে না, ঠিক আছে। মালিকে বনিল আসফার যে কথাগুলি বলছে তার মধ্যে অনেকগুলি কথা, একটা কথা শুধু আবু সুফিয়ান মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বিকৃত করে আমার সামনে উপস্থাপন করার জন্য তুমি চেষ্টা করলা। শোনো, তুমি তো অর্থ বুঝো নাই, প্রত্যেকটা ঘটনা আমি তোমাকে বললাম। এখন শোনো, যদি আমি হিরাক্লিয়াসের দ্বারা সম্ভব হইতো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে পৌঁছার জন্য, লাগাসালতু আলা কাদামাইহি, তার দুটো পা মুবারক ধুয়ে সেই পানিটা আমি পান করতাম। সবচেয়ে বড় ক্ষমতাধর। মেরে ভাই দোস্ত আজিজ বুজুর্গ, কিসের বিনিময়ে বলল? মুসলমানদের আখলাক, মুসলমানদের চরিত্র, মুসলমানদের আমল, মুসলমানদের ব্যবহার দেখে বলতে বাধ্য হইলেন যে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর পাও ধুয়ে পানি খাই। তবে শোনো, আবু সুফিয়ান তুমি চলে যাইবা, জেনে রাখো। এবার হিরাক্লিয়াস দাঁড়ায় বলল, আমার পায়ের নিচে কতটুকু মাটি আছে বলো? ধরেন দেড় ফুট, দুই ফুট ধরেন। অচিরেই আমার পায়ের নিচে যে মাটিটুকু আছে এইটুকের মালিক ফাসায়ামলিকু আলা কাদামাইহি, আমার পায়ের নিচের মাটিটুকুর দাবিদার ক্ষমতা মিলকিয়ত অর্জন করবে, প্রেসিডেন্ট হবে মুহাম্মদ খুব অচিরে, তুমি জেনে রাখো। এটা হিরাক্লিয়াসের কল, সরাসরি বলছেন আমার পায়ের নিচের মাটির মালিক হবে, আর তুমি আমাকে অন্যদিকে দাবি করতে চাও, আল্লাহ হবে না। আবু সুফিয়ান বলেন, মুসলমান হওয়ার পরে ওই দিন থেকে আমার দিলে একটা ভয় ছিল যে আসলে তো মুহাম্মদরে ঠেকায় রাখা যাবে না। সুলহ হুদাইবিয়া হইল, সব হইল। মক্কা বিজয়ের পরে আল্লাহর রাসূল এলান করলেন, অমুকের বাড়ি অমুকের বাড়ি অমুক অমুক জায়গায় যারা থাকবে তাদের মা। ওই সময় আবু সুফিয়ান পালিয়ে আপনার সুলহ হুদাইবিয়া, বাংলাতে হুদাইবিয়ার সন্ধি যে জায়গাটা, তার একটু আগে ছোট্ট একটা মাঠ আছে, চতুর্পাশ দিয়া পাহাড়, আমরা সেখানে যাই গেলে ওইখানে আবু সুফিয়ান বসা ছিল, সাথে চল্লিশ জনের উপরে লোক ছিল, পরামর্শ করতেছিল এখন কোথায় যাব, কিভাবে যাব, কেমনে পালাবো, নদী পার হবো কিভাবে, বর্ডার পার হবো কিভাবে।
সবাই কথা বলতেছিল, একজন শুধু আবু সুফিয়ান কোনো কথা বলে নাই। এবার সবাই বলল, আমরা নেতাজি সব কথা বললাম, আপনি যে একটা কথা বললেন না। ভাই আমি যদি একটা কথা বলি, এই যে আমার সামনে পাথর দেখো, এই পাথরটা আমি এখান থেকে উঠার পূর্বে আমার সমস্ত কথাগুলি অবিকল নকল করে মুহাম্মদের কাছে জানাই দিবি। এই পাথর কিভাবে যাবে এটা আমি জানি না, তো পাথর কিন্তু এটা বলবে, এই জন্য আমি কোনো কথাই বলবো না। ইন the mean time হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা পিছনে যেয়ে ধরলেন, ধরে বলে এখনো বসে রয়েছো, চলো বেকুব জানি কোথাকার। চলে গেলেন, যায় আবার রাসূলের হাত বাড়ায় দিলেন, আমাকে মুসলমান করো, তুমি বসার পরে মুসলমান, একটা কথা তোমাকে জিজ্ঞেস করতে চাই চাচা, কি তুমি যখন এই কথাটা জানো আমার সামনে যে পাথরটা আছে এই পাথরটা আমার পক্ষে সাক্ষী নেবে, তোমার পক্ষে নয়। তোমার কথা বলার পূর্বে, এখানে আসার পূর্বে পাথর এসে আমার কাছে কথা বলে দিবে, তাহলে এতদিন মুসলমান হইলে না কেন? এবার সাথীরা কয়, আবু সুফিয়ান তো ঠিকই কইছে, এটা তো জানি না, এতদিন জানা ছিল না যে পাথর মুহাম্মদের কথা শোনে, আজকে তো জানলাম, পাথর তো আসে নাই, আমরা তো উঠে চলে আসছি খুব দ্রুত, এর আগে মুহাম্মদ জানলো কেমনে? মান কানা আদুওয়াল লিজিবরিল, তারা জিবরিলের শত্রু, যারা ফেরেশতার শত্রু তারা আল্লাহর শত্রু, যারা আল্লাহর শত্রু তারা রাসূলের শত্রু, যারা রাসূলের শত্রু ফেরেশতাদের শত্রু, আল্লাহর শত্রু, তাদের স্থান একটাই, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। এবার আবু সুফিয়ান মুসলমান হইলেন। মুসলমান হওয়ার পরে আল্লাহ রাসূল ব্যক্ত করতেছেন, আমি সেই দিন জানি যেদিন হিরাক্লিয়াস বলেছিল আমার পায়ের নিচের মাটিটুকুর মালিক মুহাম্মদ হয়ে যাবে অচিরেই, অতএব তুমি আর বেশি বাড়াবাড়ি করো না। সেদিন থেকে আমার, আমি যখন যাই করতাম, যুদ্ধে যাইতাম, নেতা আমি এখন নেতার চতুর্পাশে যারা লেখা থাকে শুয়ে বিছানা একটা দুই নেতা লগে থাকে না, ওদের খেলার কারণে আমি যাইতাম, কিন্তু মুহাম্মদ আমি জানি তোমার একদিন জয়লাভ হবেই। যখন আমি কিছু করতাম দিলে তো চিপ দিত, অত অচিরে মুহাম্মদ মালিক হবে, তখন আমরা কোথায় যাব? এই জন্য নেতারাও হিসাব করে চললেন, চতুর্পাশে যে বলে এইটুকু শুনলেন না, একটু চোখ কান খুইলা দেশের অবস্থা দেখেন, তাহলে আর ভালো লাগতো না। দেশে আসেন, তওবা করেন, মানুষ আপনাদেরকে নেতৃত্ব দিবে, হ্যাঁ চরিত্রটা বদলায় ফেলবেন।